আপনারা সবাই জানেন বাছুর গরুকে ছোটবেলায় সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করতে পারলে তার গ্রোথ পরবর্তীতে বেড়েই চলবে। আর যদি সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করা না হয় তাহলে দেখবেন বাছুরটি গ্রোথ থেমেই থাকবে। তাই বাছুরকে ছোটবেলা থেকে সঠিকভাবে যত্ন ও পরিচর্যা করে বড় করে তুলতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের বাছুর গরুটি মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে খাইতেছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে মাইশা Agro tv র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোন দানাদার খাবারটি খাওয়ালে বাছুর গরু খুব দ্রুত বড় হবে এবং কিভাবে খাবারটি খাওয়ালে বাছুর গরু কিছুদিনের মধ্যে মোটা তাজা হয়ে উঠবে সেটিও আজকে আলোচনা থাকবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমরা বাছুরকে 1 মাস বয়সের পর যে খাবারগুলো দিয়ে থাকি সেটি আজকে ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই দানাদার খাবারটি তৈরি করার জন্য আমরা প্রথমে এখানে নালি বা চিটাগুড় নিয়ে নিলাম। এখানে আমরা পরিমাণ মতো নিয়েছি, যেহেতু আমাদের একটি মাত্র বাছুর। এই চিটাগুড়ে যে কতটা উপকারিতা রয়েছে তা আপনারা সবাই জানেনই। এটি প্রচুর পরিমাণে শক্তি সরবরাহের মাধ্যমে বাছুর গরুকে খুব দ্রুত মোটা তাজা এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এছাড়া বাছুরের খাদ্য গ্রহণের রুচি ও হজম ক্ষমতা বৃদ্ধি করতেও এই চিটাগুড় গুরুত্বপূর্ণ। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে খোসা সহ যে খেসারির ডালটা হয় সেটি গুঁড়ো করে নিয়েছি। এটি কিছু পরিমাণে দিয়ে দিব। এই খেসারির ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা বাছুরের শরীরে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে থাকে এবং বাছুরকে শক্তিশালী এবং স্বাস্থ্যবান করে তোলে। তো আমরা এই খাবারটিতে কিছু পরিমাণে গরু ফিড ব্যবহার করব। এই ফিড বাছুরকে খুব দ্রুত মোটা তাজা করতে চাইলে খাওয়াতে পারেন, আবার না খাওয়ালে কোনো সমস্যা নেই। আমরা এই ফিড মাঝে মধ্যে দানাদার খাবারের সাথে মিশিয়ে খাইয়ে থাকি, তবে বাছুর গরুকে ফিড না খাওয়ানোই ভালো। তো এখন যে গুরুত্বপূর্ণ উপাদানটি দেব এটি হলো এই ছোলা বুটের খোসা। এটি খুব খুব কার্যকরী একটি উপাদান। এটি বাছুরকে নিয়মিত খাওয়াতে পারলে দেখবেন বাছুর গরু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে পরিমাণ মতো ছোলা বুটের খোসাটা দিয়ে দিলাম। তো এখন এই খাবারের মধ্যে আমরা এখানে কিছু পরিমাণে ময়দার ভুসি দিয়ে দেব। তারপর আমরা এখানে পরিমাণ মতো লবণ এবং মুখের রুচি বৃদ্ধির জন্য বিট লবণ দিয়েছি। আপনারা চাইলে শুধু সাধারণ লবণও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ডিম একদম খোসা সহ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এতে ডিমের মধ্যে থাকা পুষ্টি উপাদান বাছুরের শরীরের প্রোটিনের যে চাহিদা থাকে সেটি পূরণ করে দিবে।
তো এরপর আমরা এখানে যে উপাদানটি দিয়ে দিয়েছি সেটি হলো সরিষা খৈল। এই সরিষা খৈল আমরা কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য একদম নরম হয়ে আছে। আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দিব। এখন আমরা এখানে যে উপাদানটি দিব সেটি হলো এই জিঙ্ক ভিটামিন। এই জিঙ্ক ভিটামিন বাছুরের শরীরে উস্কো খুস্কো লোম মসৃণ করবে এবং খাবারের গ্রহণের রুচি বৃদ্ধি করবে। আমরা এখানে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী 5 মিলি মতো দিয়ে দেব। আপনারা বাছুরকে অবশ্যই জিঙ্ক ভিটামিন খাওয়ানোর আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। তো এখন আমাদের উপাদান দেওয়া শেষ, তাই পানি দিয়ে খাবারটি ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন মেশানোর পালাও শেষ, দেখতে পাচ্ছেন খাবারটি বাছুরকে দেওয়ার পালা। দেখতে পাচ্ছেন আমাদের বাছুরটি মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে খাবারটি খাইতেছে। তো আমাদের এই বাছুরটির বয়স 4 মাস প্লাস। এটি একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। আমাদের এই ষাঁড় বাছুরটি 100% অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাছুর কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে কিভাবে খুব দ্রুত বাছুর গরু মোটা তাজা করবেন এবং কিভাবে দানাদার খাবারটি তৈরি করে খাওয়াবেন। আমরা কিন্তু আমাদের এই বাছুরটিকে এইভাবে দানাদার খাবারটি তৈরি করে খাইয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন বাছুরটি কিন্তু মাশাআল্লাহ কতটা মোটা তাজা এবং স্বাস্থ্যবান হয়ে উঠেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।